এই ভিডিওটা একটু একটু দেখেন আর কথাগুলো মুসলমান সম্মান মরার পরেও পায় আর এই সম্মান দেখে হিন্দুরাও কিভাবে মুসলমান হয় আজকের ভিডিওটা এমন একটা ভিডিও আপনারা বেশি বেশি শেয়ার করবেন একটা হিন্দু আমার কাছে কালিমাপুরা মুসলমান হয়েছে আর একটা মহিলা কালিমা পরে মুসলমান হলো তারা জিজ্ঞাস করা হলো মেয়েটাকে জিজ্ঞাস করা হলো বোন তুমি বড় সুন্দরী তোমার চেহারাটা বড় সুন্দর নিশ্চয়ই তোমার ধর্মের মধ্যে তোমার মূল্য আছে নিশ্চয়ই তোমার তোমার ধর্মের মানুষগুলো তোমাদেরকে তোমাকে দিয়ে মূর্তি সামনে প্রসাদ দেয় কিন্তু তুমি কেন কালিমা পরে মুসলমান হয়েছ হাজার হাজার মানুষ সাক্ষী আছে এই মেয়েটা ডাক দিয়া কয় আমার বাবা মারা গেছে আমার বাবার চিতা সালাই পুরানের জন্য নিয়ে গেছে কাটের মধ্যে আমার বাবার লাকড়ির মধ্যে শোয়াইয়া আমার বাবার এর উপরে আবার লাকড়ি দিয়া নিচ দিয়া আগুন ধরাই দিছে একটু উপরে দেখলাম বাবার শরীরের মধ্যে আগুন লেগে গেছে এই পাটা হঠাৎ করে ঠেঙ্গা বাইরা উপরে উঠে গেছে আমার বাবার বড়িটার মধ্যে লাঠি দিয়া বাইরে শুরু করছে কিন্তু দেখলাম বাবার গায়ের মধ্যে জীবনে কেউ আঘাত করে নাই আমার চোখের সামনে বাবার পায়ের মধ্যে আঘাত করেছে ঠিক ঘটনা করবে কিছুদিন পরে আমার মা মারা গেছে আমার মা অনেক পর্দা শিলা ছিল হিন্দু হলো আমার মা অনেক পর্দা করত কিন্তু আমার মার পিঠ কেউ দেখে নাই আমার মার পেট কেউ দেখে নাই পা কেউ দেখে নাই আমার মা এত পর্দা করত আমার আম্মা মারা গেল আমার আম্মার চিতাশালার মধ্যে নিয়ে গেছে হিন্দুদের বিধি অনুযায়ী তারে পোড়াবে লাশটাকে কাঁদে করে নিয়ে গেল আবার লাকড়ির মধ্যে শোয়াইয়া তার উপর দিক লাকড়ি দিয়ে নিজ দিয়ে আগুন ধরাই দিল আগুনটা ধরাই দিদির চোখের পলকে মার জামাটা পুইরা গেছে যে মার বডি কেউ দেখে নাই এই বডিটা মানুষের সামনে ওপেন হয়ে গেছে আমি একটা মেয়ে হিসাবে বড় লজ্জা পাইছি কিছুক্ষণ পরে আমার মা লাশটা পুড়তে পুড়তে পা পাটা উপর উঠতে গেছে লাঠি দিয়া বাইরাইয়া হাত পা গুলো একবারে গোড়া বানাইছে এই যখন আমি দেখলাম আমার বাবার করুণ চিত্র আমি যখন দেখলাম আমার মার এমন ভাবে পুরাইলো তখন মুসলমানদের শেষ বিদায়ের কথা আমার মনে হয়ে গেছে মুসলমানরা মারা গেলে কত সুন্দর করে চতুর্দিকে চারটা কাপড় টানা আবার কত সুন্দর গরম জল করে না একেবারে বেশি গরমও দেয় না আবার বেশি ঠান্ডাও দেয় না কুসুম গরম জল যেন গায়ের মধ্যে আরাম লাগে সবাই কয় গরম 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 কত না না আবার ঠান্ডা ঠান্ডা এত জলটা যেন আরাম লাগে কোসকু সাবানটা দে অন্য সাবান দিলে কই ফেনা বেশি উঠবে গায়ের মধ্যে ফেনা ফোনা লাগিয়ে দেখবে কোস্কু সাবানটা দে ভালো পরিষ্কার হয় কিন্তু তার গায়ের ময়লাটা কাটে এত মায়া কইরা তার লাশটাকে দাফন করে বন্ধু একটা কথা মনে রাখবেন হিন্দু উত্তর দেখেন কত সুন্দর আমরা তো রেডিমেড ইসলাম পাইলাম কদর করতাম জানিনা আমরা তো রেডিমেড মুসলমানের ঘরে মুসলমান হইলাম আমরা ভাবতে জানিনা আজকের ঈদগার মাহফিল দিকে ভাবতে হবে তুমি শ্রেষ্ঠ জাতি কথা বলেন ঠিক কি বলেন এই জন্য এই মেয়েটা ডাক দিয়া বলে ওই মুসলমানরা মারা গেলে কত সুন্দর করে তার লাস্টারে গোসল দেয় আতর লোবান দেয় চোখের মধ্যে সুরমা দেয় আবার আবার আছে একটা কিন্তু আছে আমিও কিন্তু অনেক সময় লাশ যখন গোসল করাইতে যায় ওই পেটের মধ্যে এইভাবে চাপ দেয় চাপ দেওয়ার পরে নিজ দিয়া যে ময়লা বের হয় টিসু দিয়া ময়লা গুলা মুসলমানরা পরিষ্কার করে দেয় হিন্দু মেয়ে কয় পায়খানার সবাই ঘৃণা করে কেউ সামনে যায় না কিন্তু মুসলমান মারা গেলে বডির মধ্যে চাপ দিয়া ফেট ময়লা বাইর করে স্পাইখানা বাইর করে বাইর করে নিজে টিশু দিয়ে মুচ্ছা দেয় গামছা দিয়ে মুচ্ছা দেয় কোনো ঘৃণা করে না এরা কত মায়া করে মায়া করে তার নতুন জামাটা পরায় পরাইয়া মসজিদ একটা খাট আনে খাটের মধ্যে শোয়ায় কান্দের মধ্যে লাস্টারে লয় কান্দের মধ্যে ব্যাপারে আমার নবী বলেছেন কোন মানুষ যদি কোন মানুষের মৃতের কান্দের মধ্যে মৃতের খাটটা লয় আমরা তো লইতাম পারি না বাজার আমরা ডাকে আমরা তো লইতাম পারি না বন্ধু আমরা ডাকে আরে লাস্টটা নেওয়ার জন্য চেষ্টা করবেন আমার নবী চল্লিশটা কদম যখন দেয় একটা কদম দিলে একটা কবিরা গোনা মাফ হয়ে যায় দুইটা কদম দিলে দুইটা কবিরা তিনটা কবি তিনটা কদম দিলে তিনটা কবিরা গোনা মাফ হয়ে যায় আমার নবী বলেন চল্লিশটা কদম নিলে বড় বড় চল্লিশটা গুণা মাফ হইয়া যায় একটা মানুষের জীবনটা তালাস করে দেখেন জীবনে চল্লিশটা কবিরা গুণা খুঁজা পাইবেন না যতই বলেন একটা মিথ্যা করলে মিথ্যাই কবিরা জিনা করলে জিনাটাই কবিরা কিন্তু কবিরা গুণা চল্লিশটা খুঁজে বের করা বড় কঠিন আমার নবী আপনার নবী বলেন যদি মৃতের খাতারে কান্দির মধ্যে লইয়া আস্তে আস্তে যা চল্লিশটা কদম না আমার আল্লাহ রাব্বুল আলামিন তার ৪০টা কবিরা গুণা মাফ যদি দ্বিতীয় দিন আপনি আরেক জনের লাশটা কান দেন তাইলে আপনি একই ফ্যাসিলিটি পাবেন এক সপ্তাহ পরে কান দিলে আপনি একটা আবার একই ফ্যাসিলিটি পাবেন এক বছর পরে কান দিলে আপনি একই ফ্যাসিলিটি পাবেন এক যুবকের দল হিন্দু মেয়েটা বলে আমি দেখি মিতের লাশ কান্দের মধ্যে নিয়া মিতের লাশের কোনা দিয়ে আঙ্গুলটা লাগাই রাখে কাফর মধ্যে আঙ্গুলটা লাগায় রাখে মাসকান দিয়ে আঙ্গুলটা লাগাই রাখে কত মায়া কইরা হাটি হাটি পাপা কইরা তারে লয়া যায় গোসল কানার ভিতরে নাকে দিয়া তুলা ঢুকায় জিজ্ঞাস করা হয় কেন তুলা ডুকাইলা কই বলতেছে নাকে দিয়া যেন পানি না ঢুকে কানের মধ্যে তুলা ডুকায় কই কেন পানি কানের মধ্যে তুলা ঢুকাইলা কই কান দিয়া যেন পানি না ঢুকে আমার ধর্মে আমার বাপের গায়ে জীবনে কেউ আঘাত করে নাই বাবার মৃত্যুর পরে বাবার বাই জানো শুরু করছে অথচ মুসলমানরা নাকের তুলা লাগায় যেন পানি না ঢুকে কানের মধ্যে তুলা লাগাই কত মায়া কত মায়া কইরা তারে গুরুস্থানে লয়া যায় আবার গুরুস্থানের মধ্যে নিয়া মাটির লাভ মাই না দেয় না দুই তিনজন কবর মধ্যে নাই মা তারে লাস্টারে আসতে করে কবরে নামাই নামাই একবারে কবরের মধ্যে শুয়া দেয় হো বন্ধুরি হাপুর খেওয়ারে খেওয়ার বাবা কি আমার বড় কষ্ট লাগে আমরা কত শ্রেষ্ঠ জাতি হইলাম হিন্দু মেয়েটা উত্তর দেয় আবার মাটি দিয়ে চাপ দেয় না উপর দিক দিয়ে বাঁশ দেয় বাঁশের ফাঁক দিয়ে যেন মাটি না ঢুকে দেখেন কি সিরিয়াল টু সিরিয়াল আমাকে বললো বাসের ফাঁক দিয়া জানা বার মাটি না ঢুকে উপর দিকতে একটা ചാটি দে দিয়ে আবার কেউ জনের ডিল মাইরা মাটি না ফালায় আস্তে আস্তে কইরা মাটিগুলা কবরে ফালায় জোরে ফালাইলে মানুষের দমক দেয় এ জুরে ফালাইস না এ যুবক আমি যখন মুসলমানদের চিত্রটা দেখলাম আমি বুঝতে পেরেছি এই পৃথিবীর মধ্যে একমাত্র ইসলাম ধর্মটাই হলো মানবতার ধর্ম কথা বলেন ঠিক না।